আমরা নিঃসন্দেহে সকলেই প্রোগ্রামের শিরোনাম সম্পর্কে সকলেই জেনে বুঝে।
চন্দনাইশ পৌরসভা জামাতের কর্মী সমাবেশ অনুষ্ঠিত। চন্দনাইশ হতে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার চন্দনাইশ পৌরসভা শাখার বাংলাদেশ জামাতে ইসলামীর সাংগঠনিক ও বায়তুল মাল পক্ষ ২৫ উপলক্ষে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২০ জুন বিকালে উপজেলার কাশেম মাহবুব উচ্চ বিদ্যালয় হলরুমে এ কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলার বাংলাদেশ জামাতে ইসলামীর আমির অ্যাডভোকেট আনোয়ারুল আলম চৌধুরী। প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামী চট্টগ্রাম ১৪ আসনের মনোনীত প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেন। দর্শক কোরআন পেশ করেন দক্ষিণ জেলার শিক্ষা ও গবেষণা বিষয়ক সম্পাদক অধ্যাপক আমিরুল ইসলাম। কর্মী সমাবেশ জামাতে ইসলামী চন্দনাইশ পৌরসভা আমির কাজী মাওলানা কুতুব উদ্দিনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা জামাতের আমির মাওলানা কুতুবউদ্দিন, উপজেলা সেক্রেটারি কাজী আহসান সাদেক পারভেজ, উপজেলা সহকারী সেক্রেটারি হারুনুর রশিদ, জামাতে ইসলামী চন্দনাইশ পৌরসভার সেক্রেটারি মাওলানা নাজিম উদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ।